হ্যাঁ, মমতাজ ক্লাস ২ পাস। মমতাজ রে সবাই মন্ত্রী বলতে পারছে, স্যার বলতে পারছে, স্যারিনি বলতে পারছে।
বলতে পারছে।
আর যারা বাংলাদেশের
যারা বাংলাদেশের
বৈষম্য আন্দোলন করতে যাইয়া নেতৃত্ব দিয়েছে আসিফ আর একজনের নাম কি নাহিদ, ২৫ বছর ২৪ বছরের দুইটা টকবুকের যুবক, তারে স্যার বলতে কিছু কিছু লোকের হ্যাঁ বিসি ভিতরে যায়।
বৈষম্য আন্দোলন করতে যাইয়া নেতৃত্ব দিয়েছে আসিফ নাহিদ, তারে স্যার বলতে কিছু কিছু লোকের ভিতরে যায়।
2 পাস মহিলারে স্যার বলতে পারছে, হারে দেখলে করছো।
করছো
আর তারা গ্রাজুয়েট কমপ্লিট করা দুইটা ছেলে, বয়স কম হোক কিন্তু তাদের মেধা আল্লাহ এত দিয়েছে।
দুইটা ছেলে এত দিয়েছে,
আরে ভাই, তারা তো রাজনীতির বুঝে না।
তারা তো রাজনীতির র বুঝে না।
তারপর ওই চেয়ারে বসে আলহামদুলিল্লাহ দুইটা যুবক, ২৫ বছর আর ২৪ বছর ২৬ বছরের দুইটা যুবক যেই সমস্ত মোরগ গুলারে নেতৃত্ব দিচ্ছে, আমি বিশ্বাস করেন আমার কলিজাটা ভরে তাদের জন্য দোয়া করি।
তারপর ওই চেয়ারে বসে আলহামদুলিল্লাহ দুইটা যুবক, 25 বছরের 26 বছরের দুইটা যুবক যেই সমস্ত গুলারে নেতৃত্ব দিচ্ছে, আমি বিশ্বাস করেন আমার কলিজাটা ভরে তাদের জন্য দোয়া করে।
তাদেরকে স্যার বলতে গুড়া কিরমিতে কামড়ায়।
তাদেরকে স্যার বলতে কিরমিতে কামড়ায়।
কি সামাজিক বৈষম্য লয়ে বয়ে রয়েছে বাবা, বুড়া বুড়া দামড়া গুলা হ্যাঁ নেতৃত্ব দিবে এই ছোট্ট ছোট যুবকগুলা।
সামাজিক বাবা দামড়া গুলা এখন নেতৃত্ব দিবে এই ছোট্ট ছোট্ট।
আরে ভাই, আল্লাহ যদি কাউরে বসায় তুমি তো তারে ক্রিটিসাইজ করে কোনো লাভ নাই।
ভাই, আল্লাহ যদি বসায় তো তারে করে কোনো লাভ নেই।
তা নাহলে ওরা ছিল, চাইছে, ওরা কোঠা অধিকার চাইছে, হয়ে গেছে তারা সরকার।
তাহলে ওরা চাইছে, ওরা কোঠা অধিকার চাইছে, হয়ে গেছে তারা সরকার।
মেরে ভাই দোস্ত বুজুর্গ, শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই।
মেরে ভাই দোস্ত বুজুর্গ, আপনাদের ক্ষেত্রে আরজ করতে চাই, আমি জানি না আমার মানসিকভাবে আমি এতই প্রফুল্ল, আমি এতই মানসিকভাবে প্রশান্তি লাভ করছি ৫ই আগস্টের পরে।
আমি জানি না, আমার মানসিকভাবে আমি এতই প্রফুল্ল, আমি এতই মানসিকভাবে প্রশান্তি লাভ করছি ৫ই আগস্টের পরে। এই আগস্ট মাসটা শোকের মাস।
এই আগস্ট মাসটা শোকের মাস, এই মাসটা যতদিন দুনিয়ায় থাকবে শেখ হাসিনা ততদিন থাকবে।
এই মাসটা যতদিন দুনিয়ায় থাকবে শেখ হাসিনা ততদিন থাকবে। এই মাস আসলে তার ভিতরে ভূমিকম্প শুরু হইব, কেন এই মাসে তার বাবারে মারা হয়েছে,
এই মাস আসলে তার ভিতরে ভূমিকম্প শুরু হবে। এই মাসে তার বাবারে মারা হয়েছে,
কথা কন না কেন? এই মাসে তার গ্রেনেড হামলা দেওয়া হয়েছে
এই মাসে তার গ্রেনেড হামলা দেওয়া হয়েছে
২১শে আগস্ট, ভুলে গেছেন গা?
ভুলে গেছে।
আর এই মাসেই ৪৫ মিনিট আলটিমেটাম দিয়ে পালায়ন করতে হয়েছে।
এই মাসেই ৪৫ মিনিট আলটিমেটাম দিয়ে পালায়ন করতে হয়েছে।
পৃথিবীর কোন প্রধানমন্ত্রী এই আলটিমেটাম দিয়ে এত সময়, এতটুকু সময়ের ভিতরে পালায়ন করে পৃথিবীর ইতিহাসে আছে কিনা জানি না।
পৃথিবীর কোন প্রধানমন্ত্রী সময়ের ভিতরে পালায়ন করে পৃথিবীর ইতিহাসে আছে কিনা জানি না।
তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, আল্লাহ বাকিরা যারা কবে না কবে গালটা বন্ধ করে দাও,
তবে একটা কথা মনে রাখবেন, আল্লাহ ছাড় দেয়, যারা কবে না গালটা বন্ধ করে দেয়,
আল্লাহ ছাড় দেয় জোরে।
ছাড় দেয় জোরে।
স্যার দেয়। কথাটা সত্য না মিথ্যা? জোরে কন, আরো জোরে। এখন সময় এসেছে দাড়ি টুপিওয়ালারা ইনশাআল্লাহ মুক্ত কণ্ঠে কথা বলবে, তাদেরকে কথা বলার সুযোগ করে দিবেন।
সময় এসেছে দাড়ি টুপিওয়ালারা ইনশাআল্লাহ কথা বলবে, তাদেরকে কথা বলার সুযোগ করে দিবে।
আমাদেরকে আপনারা তো খালি মনে করেন এগুলো মিলাদ পড়বে, মসজিদ ইমামতি করবে, ৭,০০০ টাকা বেতন পাবে, বউ সলমে নিয়ে আরামে বাতাস খাবে।
খালি মনে করেন এগুলো মিলাদ করবে, ইমামতি করবে, ৭,০০০ টাকা বেতন নিয়ে আরামে বাতাস খাবে।
আমাকে তো আর পার্লামেন্টে নিবেন না।
আমাকে তো আর পার্লামেন্টে নিবেন না।
এক পাগলারে নিছিল জান্নাতের মেহমান আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীরে
পাগলারে নিছিল, জান্নাতের মেহমান আল্লামা সাইদিরে
নিছিল, তার টেবুলের থাবুরের গুতায় বাকি যে এমপি মন্ত্রীগুলো ছিল সে তার বক্তব্য দেওয়ার আগে থরথর করে কাঁপত।
নিছিল, তার ঠাকুরের বাকি যে সে তার দেওয়ার আগে থরথর করে
এরপরে আর নেয় না, আর যারেই নেয় ওরে মুরগা বানাই দেয়।
এরপরে আর নেয় না, যারেই নেয় মুরগা বানাই।
কথা কন না কেন?
কথা কন না।
দোয়া করেন উলামা একরাম যেন এক হইয়া অন্তত ১০০ সিট লইয়া পার্লামেন্টে যেতে পারে
দোয়া করেন এক হইয়া অন্তত ১০০ সিট লইয়া পার্লামেন্ট
ইনশাল্লাহ। বলেন, ১০০ সিট যদি উলামা একরামের থাকে, যে ঘরানের হোক, হক্কানি যদি থাকে, হক উলামা একরাম থাকে,
ইনশাআল্লাহ বলেন। ১০০ সিট উলামা একরামের থাকে, ঘরানার হোক, হক্কানি যদি থাকে, হক উলামা একরাম থাকে,
আমার বিশ্বাস পার্লামেন্ট নর্তকী নায়িকা গায়িকা মমতাজের মতো নর্তকীর স্থান হতে পারবে না।
বিশ্বাস পার্লামেন্ট নায়িকা গায়িকা মমতাজের নর্তকীর
তারা না হালি এরা হোক পরে।
এরা হোক।
আবু জেহেলের কাম ছিল, ও জীবনে কোনোদিন ভাবে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনোদিন মক্কার নেতৃত্ব দিবে।
আবু জেহেলের কাম ছিল ও জীবনে ভাবে নাই মুহাম্মদ মক্কার নেতৃত্ব দিবে,
আর আবু জেহেল ভাবে নাই যে মুহাম্মাদের বাহিনীর সাথে আমার মৃত্যু হবে।
ভাবে নাই মুহাম্মাদের বাহিনীর সাথে আমার মৃত্যু হবে, কিন্তু আল্লাহ তার মৃত্যু দিছে কি দেয় নাই?
কিন্তু এই আল্লাহ তার মৃত্যু দিছে কি দেয় নাই? আপনাদের জানা আছে আবু জেহেলের মৃত্যু এমন একটা বাচ্চার হাতে
আপনাদের জানা আছে আবু জেহেলের এমন একটা বাচ্চার হাতে
আল্লাহ প্রদান করেছে, বুখারীতে আসছে, যেটা আবু জেহেল কল্পনাও করে নাই।
আল্লাহ প্রদান করেছে, বুখারীতে আসছে, আবু জেহেল কল্পনা করে নাই।
বুখারী, এই যে গত রমজানেও তো আবু জেহেলের কবরটা দেখতে গেছিলাম বদরে।
বুখারী আবু জেহেলের কবরটা দেখতে গেছিলাম, হায় রে, আমার লাগে এক হাজি গেছে, এই 23 কেজি ওজনের এক পাথর ধরছে, আবু জেহেলের কবরে মারবো,
হায় রে, আমার লাগে এক হাজি গেছে, এই ২৩ কেজি ওজনের এক পাথর ধরছে, আবু জেহেলের কবরে মারবো, এইভাবে উৎসাহ করছে মারবো আবু জেহেল।
এইভাবে উৎসাহ করছে মারবো, বয়ে রয়েছে শালার পরে মাইরে
আমি কি ওই বয়ে রয়েছে নি? কয় হালার ভরে মাইরে লই আগে। কথা ঢাকায় মানুষ কয় শালার ভরে মাইরে লই আগে।
ঢাকায় মানুষ মাইরে লই আগে, ওই বদরে আসছিল মারার লেগে।
ওই বলে এই বদরে আসছিল আমার নবীরে মারার লেগে। চিন্তা করেন কেসা রাগের রাগ।
চিন্তা রাগের রাগ, হালাকে সাহাবী ঘুমিয়েছে,
হালাকে ১৪ জন সাহাবী যেখানে ঘুমিয়েছে, সোহাদায়ে বাদার,
সোহাদায়ে বাদার,
তাদের কবরের পাশে যাইয়া হাজিরা কান্দে।
কবরের পাশে হাজিরা কাম, ঠিক না?
ঠিক না বেটি? জোরে বলেন। বদরের মধ্যে দেখবেন কয়েকটা বেঈমানের কবর চিহ্ন রেখে দিয়েছে সরকার, এখন ভেঙে ফেলেছে।
বদরের মধ্যে দেখবেন কয়েকটা বেঈমানের কবর চিহ্ন রেখে দিয়েছে সরকার, এখন ভেঙে ফেলেছে।
আমি ২০০৪ সালে দেখছিলাম আবু জেহেলের কবর সহ ওতবা সাহেবার কবর আমি দেখছিলাম।
২০০৪ সালে দেখছিলাম সহ উতবা সাহেবের কবর আমি দেখছিলাম, এখন দুইটারে বাদ দিয়ে আবু জেহেলেরটা শুধু চিহ্ন রাখছে।
এখন ওই দুইটারে বাদ দিয়ে আবু জেহেলেরটা শুধু চিহ্ন রাখছে। এই ওতবা সাহেবার সবচাইতে বড় দুর্বলতা ছিল কি জানেন?
উতবা সাহেবের সবচাইতে বড় দুর্বলতা ছিল কি জানেন?
ও সবচাইতে বড় ব্যর্থতা ছিল, ওতবা সাহেবা কিন্তু আমার নবীর সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং মোহাব্বত ছিল।
সবচাইতে বড় ব্যর্থতা ছিল উতবা সাহেবা কিন্তু আমার নবীর সাথে ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং মহাব্বত ছিল।
নবীর সাথে এমন দরহাম বরহম তাদের প্রেম প্রীতি ছিল।
নবীর সাথে এমন দরহাম বরহম তাদের প্রেম প্রীতি ছিল।
রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দপ্তরে এসে তারা সবসময় কথা বলতো, সবসময় বুদ্ধি পরামর্শ নিত।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দপ্তরে এসে তারা সবসময় কথা বলতো, সবসময় বুদ্ধি পরামর্শ নবুয়তের আগে জীবনের থেকে বেশি ভালোবাসত।
নবুয়তির আগে নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসত। আপনারা জানেন একজন বেঈমানের নাম ছিল উতবা বিন রুবিয়া, যার কথা কোরআনে প্রশংসা করছে আল্লাহ, যার বুদ্ধির প্রশংসা আল্লাহ নিজে করেছেন।
আপনারা জানেন একজন বেঈমানের নাম ছিল উতবা বিন রুবিয়া, যার কথা কোরআনে যার প্রশংসা আল্লাহ নিজে করেছেন।
কিন্তু এই বেঈমানটা এমন ভাবে তাকে মৃত্যু দান করছে আল্লাহ।
কিন্তু এই বেঈমানটা এমন ভাবে তাকে দান করছে আল্লাহ।
সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ বিহামদি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ও কল্পনাও করে নাই আমাকে আল্লাহ এইভাবে মারবে।
ও কল্পনা করে নাই আমাকে এইভাবে মারবে।
শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, ওই শুরুতে মনে রাখবেন, আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয় না।
শুধু আপনাদের খেদমত আরজ করতে চাই, শুরুতে মনে রাখবেন, আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয়, ছেড়ে দেয় না।
মেরে ভাই দোস্ত বুজুর্গ, শুধু একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে মালিক যিনি উনি সব দেখে,
মেরে ভাই দোস্ত বুজুর্গ, একটা কথা মনে রাখবেন, এই পৃথিবীতে মালিক যিনি উনি সব দেখে,
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
আমি মনে করি ময়মনসিংহ 30 সালের একটা মক্তবের হুজুরকেও মুক্ত কণ্ঠে কথা বলতে দেয় না।
আমি মনে করি ময়মনসিংহ 30 সালের একটা মক্তবের হুজুরকেও মুক্ত কণ্ঠে কথা বলতে দেয় না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মক্তবের একজন কারি সাহেব যদি ছাত্রদেরকে তাড়না শিক্ষা দিছে, জেহাদি তাড়না, পরের সপ্তাহে ওই হুজুরের চাকরি নাই।
মক্তবের একজন কারি সাহেব জিহাদি তাড়না, পরের সপ্তাহে ওই হুজুরের চাকরি নেই,
ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
শুধু আপনাদের খেদমত আরজ করব, আল্লাহ সব দেখেন, সব করেন, কিন্তু আল্লাহ একটা জিনিস সহ্য করতে পারেন না, যখনই কোনো মাজলুমের পরে জুলুম হয়
আরজ করব, আল্লাহ সব দেখেন, সব করেন, কিন্তু আল্লাহ একটা জিনিস সহ্য করতে পারেন না, যখনই কোনো মাজলুমের পরে জুলুম হয়
আল্লাহ সহ্য করতে পারেন না।
আল্লাহ সহ্য করতে পারেন।